ডাকসু আর জাকসু ইলেকশনের পরে bnp তে একটা নাড়া পড়ছে। প্রথম কথা হলো যে তাদের এই প্রো ইন্ডিয়ান পজিশনটা, ইন্ডিয়ান কোলে উঠে বসে একেবারে দালালি করাটা, এইটা বাংলাদেশের মানুষ নিচ্ছে না। ইভেন ছোটখাটো যতটুকু সার্ভে পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ রিয়াক্ট করছে তার এই অবস্থানটা। ইন্ডিয়া দিনকে দিন বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে, অন্য ভাষায় বললে প্রতিটা ভোটারের কাছে একটা ঘৃণিত নাম শব্দ হিসেবে হাজির হচ্ছে। এটা তার কানে ঢুকছে, মানে যেটা বলে না কানে পানি ঢুকছে, এই অবস্থা হচ্ছে তার। তারই একটা রিয়াকশন আসলে এটা। তো একদিকে ওনার এই বক্তব্যের ভিতরে দুইটা প্রসঙ্গ আছে আসলে। প্রসঙ্গটা হলো যে এই যে অদৃশ্য শক্তি, তো স্বভাবতই সবাইকে অদৃশ্য শক্তি বলতে তো প্রথমে বলা হচ্ছে স্বৈরাচার ছিল, সবার তো কমন। স্বৈরাচারকে এখন যারা পাহাড় দিয়ে রাখছে সে ইন্ডিয়ার কাছে যে এখন bnp চলে গেছে, সে নিজেই যে একটা নয়া bnp না আওয়ামী লীগ হয়ে উঠতে চাচ্ছে। tarek rahman লন্ডন থেকে প্রায়শই তাদের জনসমাবেশ যেগুলো যেগুলো জায়গায় হয়, ডিস্ট্রিক্টে হোক বা ইভেন ঢাকাতে হোক না কেন, উনি ওখান থেকে ভার্চুয়ালি পার্টিসিপেট করেন, ওখানে বক্তৃতা দিয়ে থাকেন। এরকম প্রায় বক্তৃতা দিয়েছেন। আমি কোনোদিন তার এই বক্তৃতা নিয়ে কোনো অনুষ্ঠান করছি বা কোনো ভিডিও করছি বলে মনে পড়ে না, কিন্তু আজকেরটা করবো। আর গতকালকে ছিল আসলে কিশোরগঞ্জের সম্মেলন, bnp সম্মেলন। সেই সম্মেলন উপলক্ষে উনি ওখানে যে বক্তৃতা দিয়েছেন সেটা পত্রিকার আজকে হেডলাইনও হয়েছে, সেটা নিয়ে কথা বলবো এখন। হেডলাইনটা হলো যে দৃশ্যমান হয়ে উঠেছে অদৃশ্য শক্তি, অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথা তুলতেছে। এমনি এসব দৃশ্য অদৃশ্য দিয়ে একটা মাঠ পাশ দিয়ে কথা বলা এটা অপছন্দনীয়। আপনি সরাসরি বলতে পারেন না অদৃশ্য বলতে কাকে বুঝাইতেছেন, দৃশ্যমান হয়েছে কাকে বুঝাইতে চাচ্ছেন, এগুলো বলতে পারেন না। এনিওয়ে, এটা ইনডাইরেক্ট ফ্রি কিক আর কি। যাই হোক, তো এটা কেন বলতেছেন উনি আসলে, ভিতরে কি বলছেন? মূল কথা যেটা হয়েছে, আমার ব্যাখ্যা হবে যে ডাকসু আর জাকসু ইলেকশনের পরে bnp তে একটা নাড়া পড়ছে। প্রথম কথা হলো যে তাদের এই প্রো ইন্ডিয়ান পজিশনটা, ইন্ডিয়ান কোলে উঠে বসে একেবারে দালালি করাটা, এইটা বাংলাদেশের মানুষ নিচ্ছে না। ইভেন ছোটখাটো যতটুকু সার্ভে পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ রিয়াক্ট করছে তার এই অবস্থানটা। ইন্ডিয়া দিনকে দিন বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে, অন্য ভাষায় বললে প্রতিটা ভোটারের কাছে একটা ঘৃণিত নাম শব্দ হিসেবে হাজির হচ্ছে। এটা তার কানে ঢুকছে, মানে যেটা বলে না কানে পানি ঢুকছে, এই অবস্থা হচ্ছে তার। তারই একটা রিয়াকশন আসলে এটা। তো একদিকে ওনার এই বক্তব্যের ভিতরে দুইটা প্রসঙ্গ আছে আসলে। প্রসঙ্গটা হলো যে এই যে অদৃশ্য শক্তি, তো স্বভাবতই সবাইকে অদৃশ্য শক্তি বলতে তো প্রথমে বলা হচ্ছে স্বৈরাচার ছিল, সবার তো কমন। স্বৈরাচারকে এখন যারা পাহাড় দিয়ে রাখছে সে ইন্ডিয়ার কাছে যে এখন bnp চলে গেছে, সে নিজেই যে একটা নয়া bnp না আওয়ামী লীগ হয়ে উঠতে চাচ্ছে, এই পার্টটা লুকায় রেখে সে স্বৈরাচার স্বৈরাচার বললে একটা কথার কথা গালি তৈরি করছে। গালি তৈরি করে নিজেকে আমি হলাম সহি এই দাবি করছে। আর অ্যাকচুয়ালি ইনডাইরেক্টলি মানে নাম না ধরে jamaat ইসলামকে গালি দিচ্ছে। তার ধারণা jamaat ইসলাম তার মূল প্রতিদ্বন্দ্বী না। এখানে প্রতিদ্বন্দ্বী বলতে ভোটের মাঠে যা বলে সেই অর্থে না। প্রতিদ্বন্দ্বী কিসের? প্রতিদ্বন্দ্বী হলো bnp ইন্ডিয়ার কোলে উঠতে চাচ্ছে, এই উঠতে চলে যাওয়ার যে প্রতিক্রিয়া হচ্ছে ভোটারদের মধ্যে, বাংলাদেশের কমন মানুষের মধ্যে, সেই প্রতিক্রিয়ায় তারা jamaat ইসলামের দিকে চলে যাচ্ছে। এই কারণে jamaat ইসলামকে তার এনিমি মনে হচ্ছে। এই জন্য এটা রাজাকার, এটা ৭১-এর অমুক করছে তমুক করছে, এই অভিযোগের একদম বন্যা বয় দিতে চাচ্ছে। সে মনে করছে এই অভিযোগ দিয়ে যেহেতু হাসিনা টিকে ছিল, নিশ্চয়ই আমি কেন পারবো না। কিন্তু যেটা সে খেয়াল করছে না, তাহলে সে jamaat যদি রাজাকারই হবে, তাহলে সে 2001 সালে জামাতকে সাথে নিয়ে ইলেকশন শুধু না একেবারে সরকার করছে, মন্ত্রিত্ব দিয়েছিল কেন? এটার ব্যাখ্যা কি? রাজাকারদের সাথেই তাকে এত ঘনিষ্ঠতা করতে হয়েছিল কেন? 200-র বেশি সিট পাইছিল ইলেকশন, কিভাবে পাইছিল? jamaat সাথে ছিল বলি, একসাথে ইলেকশন করছিল বলি, ক্যান্ডিডেট শেয়ার করেছিল বলি। এনিওয়ে, এগুলো মিলবে না কখন আমরা জানি। সার কথা হচ্ছে যে জামাতের ঘাড়ে দোষ যাবে, যেহেতু jamaat তার এই শয়তানিগুলো, এই যে ইন্ডিয়ান কোলে উঠে পড়াটাকে যে পছন্দ করছে না, jamaat হচ্ছে স্বভাবত এটার ডিটারেন্ট ফ্যাক্টর, এটাকে বন্ধ করে দেওয়ার, এটা বিরুদ্ধের ফ্যাক্টর, এই জন্য গালিগুলা দিচ্ছে। কিন্তু সেটাও না, ডাকসু চাকসু জাকসু ইলেকশনে তারেক নিজেকে যে শিক্ষা নিয়েছে বলে মনে করে, সেটা হলো দলের ভিতরে বিশৃঙ্খলা আছে, খুব ইম্পর্টেন্ট। আগের দিন বলেছিল ৭,০০০ লোককে আমরা বহিষ্কার করছি, কেন? তারা দলের কথা শুনে নেই। মানে এ হচ্ছে আসল জায়গাটা এখন আসবে। তারেক জিয়ার কাছে দল বানানোর যে মডেল, তাহলে গুন্ডা মাফিয়াদের মডেল, টাকা দিয়ে কিনে হলো। আপনি কমিটির লোক হবেন, আসেন, জেলা কমিটি হলে কিন্তু 20 লাখ 25 লাখ রেট আছে জেলা অনুযায়ী, এটা রেটটা সে ঠিক করছে, কমিটি বেচবে আর কি। তার মানে রাজনৈতিক দল এখন হচ্ছে কমিটি বেচার দল। হচ্ছে তারেক জিয়ার মডেল, খুব বুদ্ধিমান তো, যেভাবে মাফিয়ারা ডিল করে বিরোধী লোকের সাথে, জাস্ট সেইটার কপি এইটা। তো ও এখন এই কমিটি বিক্রি করতেছে। এইটাই রাজনৈতিক স্ট্রাকচার, দলের স্ট্রাকচার, গাঠনিক কাঠামোটা এরকম। কিরকম কাঠামো? যে যত বেশি টাকা দিয়েছে তাকে কমিটির সভাপতি বা মেম্বার এই জায়গাগুলোতে ভরে দিচ্ছে। এইভাবেই ডিস্ট্রিক্টের কমিটিগুলো হয়ে আছে, সব ধরনের, শুধু ডিস্ট্রিক্টের না। সম্প্রতি সেই কমিটি চলে আসছে ডাকসু চাকসু এগুলো সব ইউনিভার্সিটিতে। তারেকের একই রকম ধারণা, মাফিয়া গুন্ডা ধারণা, যে তাহলে ডাকসু চাকসু ইলেকশনেও আমি যদি ভাইস চ্যান্সেলর কেনা লাই, আমি যদি শিক্ষক সমিতি কেনা লাই, নতুন একটা ট্রেন্ড হয়েছে দেখবেন, জাতীয়তাবাদী শিক্ষক সমিতি, শিক্ষক ফোরাম, এই নামটা দেখলেই বুঝবেন এটা তারেকের কমিটি বেচার একটা ধান্দা, কমিটি বেচার একটা ইয়ে, মানে বাইরের দিক হলো এটা, কমিটি যে বেচছে তার কারণ হলো এটা। তাই চিহ্ন দেখা যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে সাদা দল, নীল দল, গোলাপি দল, এগুলা বহু আগে থাকতে আছে, শেখের আমল থেকেই আছে কম বেশি। এখন সেটা অনেক শার্ট আর আপনার ধরাই দিয়ে তাহলে বুঝতে পারবেন। এটা আদি গুরু আবার কিন্তু সিরাজুল ইসলাম চৌধুরী, বামপন্থীদের বিরাট তাত্ত্বিক নেতা, আমি একটা অধ্যাপক। তো উনি অসুবিধা হলে যে উনি পেছন থেকে করেন, উনি সামনে যান না। উনি এই যে আপনার ইয়াজউদ্দিনকে যে প্রেসিডেন্ট পাইছিলেন, ইয়াজউদ্দিন কোথা থেকে আসলো?
ইয়াজউদ্দিন সিলেট এই সিরাজুল চৌধুরীর দেওয়া যে সাদা দল, সাদা দলের সভাপতি বানাইছিলেন সিরাজুল চৌধুরী তাকে। এই কারণে bnp ইয়াজউদ্দিনকে উঠে নিয়ে গিয়ে প্রেসিডেন্ট বানাইছিল। তাহলে দেখেন কোথেকে কোথায় আসতেছে সম্পর্কটা, কোথেকে কোথায়। কিন্তু এখানে কি হয়েছে, একালে তারেকের হাতে পড়ে এটা এমন আকাশটা প্রকাশ্যে বলে বেড়াইতেছে আমি সাদা দল করি। সাদা দল করে মানে আর পাঁচটা ট্রেড ইউনিয়ন সংগঠন, bnp সমর্থিত ট্রেড ইউনিয়ন সংগঠন যেমন হয়, একদম তেমন বিহেভিয়ার শুরু করছে এই সাদা দল ঢাকা ইউনিভার্সিটি। বাধ্য হয়ে অন্যান্য ছাত্র সংগঠনগুলো বলতে শুরু করছে, এই মাস্টারেরা যারা ওই সাদা দল বা শিক্ষক ফোরামের মেম্বার, তারা কি ইলেকশনের সময়, ভোট গণনার সময় bnp কে রিপ্রেজেন্ট করবেন? তাহলে তো অসুবিধা, প্রশ্ন তুলছে। এইটা ইদানিং তারেকের কারণে এমন অবস্থায় চলে গেছে যে সে just like a trade union, একটা bnp ট্রেড ইউনিয়ন যেন বা। ফলে স্বভাবতই তার পদোন্নতি, সুযোগ সুবিধা বাড়ানোর জন্য সে তার পদটাকে ইউনিভার্সিটির কাজকর্মের মধ্যে হাত ঢুকাবে। তাহলে bnp মানে তারেকের যেই সেট মডেলটা, সেটা হলো এই যে সে আজকাল ভিসি ইউনিভার্সিটির মাস্টারদেরকে পর্যন্ত কিনে কিনে ফোরামের মধ্যে ঢুকেছে। ওই একই কমিটি বিক্রি করে কমিটি তৈরি করা, দল বাড়ানো। বুদ্ধিটা দেখেন কত সুন্দর, মনে হচ্ছে হ্যাঁ খুবই বুদ্ধিমান তো একেবারে। এইবার আর ডাকসু ইলেকশন তার পক্ষে না এসে যায় না। কেন? ইউনিভার্সিটির টিচার এরাই তো প্রশাসনিক কাজকর্ম করবে, ইলেকশন পরিচালনা তো ওরাই করবে। তাহলে এই লোকগুলাই যদি খুব আমার কমিটির লোক হয়, তাহলে তো আমি জিততেছি। এই ছিল তারেকের আশা পরিকল্পনা। এটা ঢাকা ইউনিভার্সিটিতে অত স্পষ্ট বোঝা যায় না, শার্প হয় না ভাইস চ্যান্সেলর কারণে। কিন্তু জাহাঙ্গীরনগরে গিয়ে জাস্ট এটা উল্টা হয়েছে। জাহাঙ্গীরের আর একটা ঘটনা ঘটেছে, একদিকে তো ভিসিকে বসাইছেই, ভিসিকে বসানোর জন্য তার দলের আর এক নেতা আবার ভিসির কাছ থেকে টাকা নিছে বসাই দেওয়ার পরে। ফলে স্বভাবত এটা কেনা বেচার একটা হাট হয়েছে। ফাইনালি যেটা হয়েছে, ইলেকশন আগ দিয়ে, জাহাঙ্গীরনগরের ইলেকশন আগ দিয়ে এটা দুইটা ভাগ হয়ে গেছে। ওই শিক্ষক সমিতি, শিক্ষক ফোরাম, এক ভাগ ভিসির পক্ষে, এক ভাগ ভিসির বিরুদ্ধে। এইটারই ফেরে পড়ে ইউনিভার্সিটি ইলেকশনটা বাস্তবায়ন করতে গিয়ে তারা জট পাকায় ফেলাইছে। তাহলে আলটিমেটলি তারেক জিয়ার মডেলটা কোথায় গেল, কোথায় গিয়ে এন্ড করলো? এই যে সবকিছুকে মাফিয়াদের মতন কিনে ফেলবেন উনি। স্বাভাবিক একটা মানুষের স্বাভাবিক টাইম থেকে সে রাখতে দিবে না, রাখতে দিবে না। নিষেধ করতে হবে, টাকা দিয়ে কিনছি আমি একদম। খুব বুদ্ধিমান না, রাজনীতির টাকা দিয়ে কিনবে, টাকা দিয়ে কেনার একটা রাজনীতি কমিটি উনি চালু করছেন, এটা হলো তার মডেল। তো এইটার কারণেই তো উনি সব জায়গায় আসছেন ডাকসু জাকসুতে। ওকে, এখন রাকসুতে গত 2 দিন ধরে কি চলতেছে? রাকসুতে যেটা চলতেছে সেটা নিয়ে একটা আলাদা প্রোগ্রাম করতেছে, আমি একটু পরে এটা শেষ করিনি। তাহলে তারেকের মডেলটা হচ্ছে যে আমাদের ইউনিভার্সিটির কমিটি পর্যন্ত কিনে হেলাইতে হবে। তাহলে সাধারণভাবে তারেকের রাজনৈতিক মডেলটা হচ্ছে কমিটি বিক্রি করা। এই কমিটি বিক্রি করার মডেল উনি চালাইতেছেন একদিকে, এই জন্য বিশৃঙ্খলা হচ্ছে, দলের সিদ্ধান্ত, দলের কর্মী ইউনিভার্সিটির মাস্টার মানছে না। উনি এখন তাই হুঙ্কার দিয়ে বলতাছে, আপনাদের জাতীয়তাবাদী শক্তি সবাইকে মনে রাখতে হবে, আপনারা অবশ্যই দলের কর্মী, দলের সিদ্ধান্ত না মানলে কিন্তু আপনাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে। এইটাই হুঙ্কার দিয়েছেন উনি কিশোরগঞ্জের মিটিং এ প্রধান। এবং কালকের বক্তৃতা খুবই অ্যাগ্রেসিভ বক্তৃতা ছিল ওনার, সবাইকে ডিসিপ্লিন শিখাচ্ছিলেন আর কি। ভাই সাহেব, তারেক ভাই সাহেব, যারা পয়সা দিয়ে কমিটি কিনছে তারা ডিসিপ্লিন মানবে? হ্যাঁ, এটা আশা করেন কেন? দেখেন এই জায়গায় আপনি আবার চলে যাচ্ছেন আদর্শ, মতাদর্শের জায়গায়। যেহেতু bnp আদর্শের লোক, তাহলে নিশ্চয়ই তারা bnp র আদর্শের প্রতি লীন থেকে, সংশ্লিষ্ট থেকে তারা খুব সৎভাবে দলের সিদ্ধান্ত মেনে চলবে না, চলবে না। তারা বলবে আমি পয়সা দিয়ে কমিটির মেম্বার হয়েছি, আমি কেন দল কি কিসের দল, এটা কারা কি করতেছে তাদের কথা শুনতে হবে নাকি? যেটার ভিতরে আমার স্বার্থ আছে আমি ওইভাবে কাজ করবো, দলের সিদ্ধান্তের ভিতরেই আমি আমার হাত ঢুকাই দেবো, যেটুকু করলে আমার লাভ আছে। কেন করবো না আমি? কারণ আমি টাকা দিয়ে কমিটি কিনছি। এইটা তারেক সাহেব বুঝতে পারেন না। তারেক সাহেব এখনো, এটা সোজা কথাটা হলো, তারেক সাহেব এখনো রাজনীতির শব্দের অর্থ কি এটা বুঝেন নাই। তারেক সাহেব বাংলাদেশের রাজনীতি যেটুকু এখন বাকি আছে এই বাকিটুকু অংশকেই উনি কমপ্লিটলি করাপ্ট করে ফেলবেন। একটা করাপ্ট শুরু করছিলেন এরশাদ 83 সালে, এই প্রথম উনি গুন্ডা পয়সা নিয়ে বিরোধী দলের আন্দোলন রাজনীতি ভেঙে দেওয়ার চেষ্টা, এই যে ছাত্র সমাজ, জাতীয় ছাত্র সমাজ, এটা দিয়ে এরশাদ সাহেব শুরু করছিলেন। আর এই সেকেন্ড ফেজটা শুরু হচ্ছে এখন তারেকের রাতে কমিটি বিক্রি করা নিয়ে। কি মজা না, কমিটি বিক্রি করে করে উনি আয় করবেন। দেখেন না, এর ফাঁকে তো তাইলে আবার ভিসির কাছ থেকে ঘুষ খায় দলের আরেক নেতা, কেন কি করে করে? আপনি টের পান না যে আপনি কমিটি বেচবেন? এবার দেখেন আপনার ঘনিষ্ঠ লোক সে গিয়ে ভিসির কাছ থেকে টাকা নিচ্ছে আবার, এবং এগুলোই তো করবে। তাহলে একা তারেক সাহেব নিজেকে খুব বুদ্ধিমান মনে করলে তো লাভ নেই আসলে। সো এই রাজনীতিটা ধসে পড়তেছে এটার কারণে। উনি এখন আবার এটাকে চাপকায় এখন চাঙ্গা করতে যাচ্ছে, না পারবেন না। ওই রাজশাহী ইউনিভার্সিটির ঘটনা, অন্যান্য ইউনিভার্সিটিতে একই ঘটনা ঘটবে। সো করাপ্ট রাজনীতি, রাজনীতিকে করাপ্ট করার দিক বন্ধ করেন, রাজনীতিকে এটা বুঝতে শিখেন।